আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই জানেন আমি আছি আমার গ্রামের বাড়িতে এবং আজকে আমরা প্ল্যান করলাম আমরা গোসল করতে যাব নদীর পাড়ে। তো সেই অনুযায়ী আমরা সকলে বের হয়ে গেলাম, আমার সাথে আমার কাজিনরাও ছিল। তো যেতে যেতে যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে দুই একটি করে গরু ছাগল লালন পালন করা হয়। শেখ হাসিনার সেই একটি বাড়ি একটি খামার প্রকল্প যেন সবথেকে ভালোভাবে প্রতিফলিত হয়েছে আমাদের গ্রামেই এবং প্রত্যেকটা মানুষ এই জিনিসটা বুঝতে শিখেছে যে আমরা যদি গরু ছাগল লালন পালন করতে চাই তাহলে আমাদের অবশ্যই ঘাস চাষ করতে হবে এবং সেজন্য তারা তাদের বাড়ির আশেপাশে জায়গাগুলোতে ঘাস চাষ করেছে। এবং আরও যে জিনিস খেয়াল করলাম সেটা হচ্ছে যে এরকম কিছুক্ষণ পরপর গেট সাজানো ছিল, হয়তো বা এখন এখানে বিয়ের সিজন চলতেছে, অনেকগুলো গেটই আমরা এরকম দেখতে পেলাম। এবং এখানে ধান এখন মোটামুটি ধানের সিজন ছিল এবং ধান কাটার সিজন ছিল এবং ধান পাকার পর যে এত সুন্দর হয় সেটা এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম নদীর পাড়ে এবং নদীর পাড়ে আসার পর যেটা দেখলাম এখানে আশেপাশের সিনারিওটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এখানে নদীর পাড় থেকে শুরু করে নদীর পানি সবই ছিল অনেক ভালো। বেশিরভাগ নদী এখন আমাদের দেশের বেশিরভাগ নদী দেখা যাচ্ছে বিভিন্ন কারণে বিভিন্নভাবে কিন্তু দূষিত হয়ে গেছে। সেই হিসেবে আমাদের এই নদীটা এখন অনেক ভালো আছে এবং এখানে পানিগুলো অনেক ভালো। আমি নামার পর যে জিনিসটা খেয়াল করলাম পানিটা অনেক ঠান্ডা এবং আমি এবং আমার কাজিন প্রথমে সাঁতার দিয়ে দিলাম, যদিও আমাদের একটু ভয় লাগতেছিল। তো যাওয়ার পর কিছু দূর যাওয়ার পরে আমরা যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে পানিতে স্রোতের পরিমাণ কিন্তু অনেক বেশি, যেটা আমরা হয়তো পাড় থেকে বুঝতে পারিনি। আমাদের ইচ্ছা ছিল আরও দূরে যাব, কিন্তু স্রোত দেখে আমরা না গিয়ে আমরা সিদ্ধান্ত নেই যে না আমরা পাড়ের দিকে আসবো। এবং পাড়ের দিকে আসতে গিয়ে আমরা যেখান থেকে সাঁতার দিয়েছিলাম আমরা কিন্তু সেখানে আসতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে স্রোতের কারণে আমাদেরকে যেটা করতে হয়েছে স্রোতের বিপরীতে আমরা সাঁতার কাটিনি, কারণ স্রোতের বিপরীতে যদি আমরা সাঁতার কাটতাম তাহলে আমরা টায়ার্ড হয়ে যেতাম। এবং সে কারণে আমরা যেটা করলাম সেটা হচ্ছে স্রোত যেদিকে সেদিকেই গেলাম এবং পাড়ের দিকে আসার চেষ্টা করলাম। আপনারা ভালোভাবে সাঁতার না কাটলে কেউ কিন্তু এরকম বড় নদীতে নামবেন না। দেখুন আমরা কতটা দূরে গিয়ে উঠতে হয়েছে আমাদের। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।